শুভ দুপুর বন্ধুরা। তো আজকের ব্লগটা দুপুরবেলা থেকে শুরু করলাম, আর এখন কটা বাজে দেখবে? দেখো, প্রায় 2:45 বাজে। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করব করব ভাবতে ভাবতে আর শুরু করা হয়নি। সকাল থেকে একটু কাজের চাপে ছিলাম, সেজন্য করা হয়নি, তালে গলে সব দেরি হয়ে গেছে। আর ওর পাশে আলনাটা একটু অগোছালো আছে, ওটা ইগনোর করে ওদিকে তাকাও না প্লিজ, কারণ গোছানোর সময় পাই নাই। আর এখন আমি চুলে শ্যাম্পু ট্যাম্পু করে চলে আসছি, এখনও পূজা দেয়নি, স্নান হয়ে গেছে আমার। তো আজকে আছে একটা বিয়ে বাড়ির ইনভিটেশন, তো সেখানে যাব। তো ভাবছি সকাল থেকে তো কথাই বলা হয়নি বন্ধুদের সাথে, তাই এখন ব্লগটা শুরু করলাম। এখনই আমি স্নান করে আসলাম, মুখেও কিছু অ্যাপ্লাই করিনি, খালি চুলে সিরামটা অ্যাপ্লাই করছি, সিঁদুর টিঁদুর কিছুই পরি নাই। তো শীতকালে বিয়ে বাড়ি মানে এখনও যদিও অতটা শীত নাই, তবু একটু হালকা পাতলা সোয়েটার তো পরতেই হবে। সেগুলো কিচ্ছু বের করা হয়নি, সব ওই যে ওই পাশে বাক্সটায় আছে, দেখতে পাচ্ছ, এই বাক্সটার মধ্যে আছে। শীতের জামা কাপড় রাখার জন্য এই বাক্সটা আমি মানে কিনেছি মেন, কারণ ওগুলোতেই আলমারি ভর্তি হয়ে যায় আর বাদবাকি জিনিস ধরতেই চায় না, তো সেই জন্য ওগুলো বের করতে হবে। এখন আমি পুজোটা দিয়ে ওগুলো বের করব, শাড়ি ঠাড়ি জুয়েলারি সব বের করে রাখবো। বিকেলবেলার থেকে যখন রেডি হবো তখন তোমাদের সাথে আবার কথা বলবো। আর যদি পারি দুপুরবেলা খাওয়ার সময় একটু তোমাদের সাথে দেখিয়ে দেবো যে আজকে কী কী রান্না করেছি। তো ব্লগটা তোমাদের নিয়ে শুরু করলাম, আশা করি বিয়েবাড়ির ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ব্লগটা দেখতে থাকো, আমি কাজ বাজ সেরে একবার একটু পরে তোমাদের সাথে কথা বলছি। আর সরি আজকে ব্লগটা দেরি করে শুরু করার জন্য। তো ব্লগটা দেখতে থাকো, আমি কাজগুলো সেরে নিই, তোমাদের সাথে একটু পরে কথা বলছি। ব্লগটা দেখতে থাকো, কেউ টেনে টেনে দেখবে না কিন্তু। বিয়ে বাড়িতে কী কী করবো সব তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো শুরু করি।
খাওয়ার সময় তো তোমাদের সাথে কথা বলতে পারিনি, তো এখন বলে দিচ্ছি যে আজকে আমি কী কী রান্না করেছিলাম। আজকে বেশি কিছু রান্না করিনি বন্ধুরা, কারণ কালকে মানে আমি আজকে ভ্লগটা দিচ্ছি, আমি কালকে গেছিলাম বিয়ে বাড়ি, কালকে ছিল সোমবার, আজকে মঙ্গলবার। তো মঙ্গলবার যেহেতু নিরামিষ আছে সেজন্য আমি খাওয়ার পরে সমস্ত কিছু মেজে ঘষে রেখে দিয়েছি, কারণ অত রাত্রে আসার পরে না আর করতে ইচ্ছে করে না খাওয়ার, মানে এমনিতে বাড়িতে খাওয়ার পরে কাজ করতে করতে অভ্যাস হয়ে যায়, কিন্তু একটা জায়গা থেকে খেয়ে দিয়ে আসার সময় পরে না আর মানে ইচ্ছে করে না। আর গাড়িতেই খুব ঘুম ঘুম পাচ্ছিলো, এসে যদিও দেরি করে ঘুমিয়েছি, তবুও সব করে রেখে গেছিলাম। শাশুড়ি মা একটু সেদ্ধ ভাত রান্না করে খেয়েছিল, রান্না করে রেখে যেতে পারিনি কারণ তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। যদি বাড়ির পাশে বা দিনাটায় হতো তাহলে করে রেখে যেতে পারতাম, আর অত তাড়াতাড়ি ভাত করে রাখলে ঠান্ডা হয়ে যাবে, আর একজন মানুষের ভাত হটপটে রাখলেও গরম থাকে না, সেজন্য উনি করে খেয়েছিল। তো যাই হোক, এখন আমি দেখছো বাক্স খুলে নিয়েছি, তার কারণ সোয়েটারগুলো এখন বের করে নেব। ও কী রান্না করেছি সেটাই তো বলিনি। আজকে করেছিলাম মাছের ডাল চাল কুমড়ো দিয়ে, গাছের চাল কুমড়ো তোমার দাদাভাই পেরে এনেছিল, তো চাল কুমড়ো দিয়ে মাছের ডাল, সজনা আর আলু দিয়ে চচ্চড়ি, আর করেছিলাম পেঁয়াজ কলি আলু ভাজা। তো এই ছিল আজকের মেনু। আজকে বেশি কিছু করিনি কারণ অন্য কাজ ছিল আজকে, তো সেজন্য করতে পারিনি। তো যাই হোক, এখন আমি এগুলো বের করে নিই, তোমাদের দাদাভাইয়েরটাও বের করে রাখবো, আমারটাও বের করে রাখবো, তাহলে রেডি হওয়ার সময় সুবিধা হবে, নাহলে এখানে একটা ওখানে একটা থাকে তো অসুবিধে হয়ে যায়।
তো এখন আমি সোয়েটারগুলো বের করে রাখছি, আর তোমার দাদাভাইয়ের জন্য দুটো সোয়েটার বের করে রাখবো, ওর যেটা ইচ্ছে হবে সেটা পরবো, তোমাদেরকে দেখাবো, দেখতে পারবে যে কোন দুটো বের করে রাখলাম। তো এটা এখন আমি বের করে নিয়ে তারপর এগুলো মানে বাক্স টাক্স আবার বন্ধ করে ঠিক মতো করে রেখে দেবো। তো কাজ তো হয়েই গেছে আজকে, মানে দুপুরবেলা ওগুলো কোনো দিন মেজে রাখি না, ধরো বাইরে কোনো মানে অনুষ্ঠানে যদি যেতে হয় তো সে তখনই মেজে রাখি, সেজন্য আজকে ওই কাজগুলো হয়ে গেছে না, মনে হচ্ছে যেন হাতে কত সময় আছে। তো এখন আমি এগুলো বের করে রেখে চলে যাবো দিদিভাইদের ঘরে, দেখি ওরা কী করছে। কারণ আমি আজকে দিদিভাইকে বলেছি যে আমি তোকে আজকে সাজিয়ে দেবো, কারণ ও কোথাও সেজে যেতে চায় না, ও কোথাও সেজে যেতে চায় না, মানে বাড়িতে যেভাবে থাকে সেভাবেই চলে যায়। তো আমি আজকে বলেছি যে ওকে আমি সাজিয়ে দেবো, তো বলছে ঠিক আছে, তো আজকে যা খুশি সেভাবেই করে দিস, আমি সেভাবেই আজকে বিয়ে বাড়ি যাবো। তো তোমার কেমন সাজাইলাম সেটা তোমাদেরকে পরে দেখাবো, ছবি লাস্টে দিয়ে দেবো, দেখে নিও। তো চুলটাও আজকে ওর বাজিয়ে দিয়েছিলাম, মানে অত ভালো তো পারি না, নিজে যেমন পারি ওই কাজ চলার মতো করে দিয়েছিলাম। তো যাই হোক, অনেক বকর বকর করলাম, এখন আমি এই কাজগুলো সেরে নিই, তারপরে একদম রেডি হয়ে বেরোনোর সময় তোমাদের সাথে কথা হচ্ছে। আর তোমরা এখন থেকে ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করে করে দেখো না, পরের দিকে অনেক মজা আছে, কী কী খেলাম না খেলাম সব তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ব্লগটা, আমি কাজগুলো সেরে নিই, তোমাদের সাথে কথাও বলি কাজও করি, দেখতে থাকো। জামা কাপড় বের করে রাখার পর সোজা চলে গেছিলাম দিদিভাইদের ঘরে, দেখলাম ও প্রায় রেডি, মানে মুখ টুক ধোয়া হয়ে গেছিলো, তো মানে ভাস্তিরও মুখ টুক ধোয়া হয়ে গেছে। তো আমরা কোথাও গেলে না বেশিরভাগ সময় একসাথেই সাজাগোজা করি, সেরকম বিয়ের নিমন্ত্রণ তো থাকে না, মানে এখানে থাকে, এখানে যেসব বিয়ে বাড়ি যাই ওরকম সেজে গেলে সবাই আমাদেরই ভূত মনে করবে। কারণ জানো আমরা যদিও এখন গ্রাম শহর বলে আমি সেরকম মানে গ্রামকেও ছোটো করে কোনো কথা বলছি না, শহরকেও ছোটো করে কোনো কথা বলছি না, আসলে এখানে না ওভাবে সেজে যাওয়া যায় না, সবাই তাকিয়ে থাকে কেমন করে, সেজন্য এখানে ওইভাবে মেকআপ করাও যায় না। এমনি বাইরে কোথাও গেলে সেরকম মানে করে যাই। তো এই দেখো এখন তোমাদের সাথে কথা বলে দিদিভাইদের ঘরে গিয়ে ওকে ডেকে এনে হাফ মেকআপও ওর কমপ্লিট হয়ে গেল, ওকে পুরোপুরি এখন সাজিয়ে দিচ্ছি। আর ওকে একদম ও খালি ছটফট ছটফট করছিল, আমি ওকে মানে খুব বকা দিতেছিলাম যে এরকম ক্লায়েন্ট হলে আমি তোকে সাজাই দেবো না। তো সেই নিয়ে হাসি মজা গল্পও হচ্ছিলো। আর একটা জিনিস তোমরা খেয়াল করছো, আমার ভাস্তিটা ক্যামেরার মধ্যে আসবে না জন্য পা দিয়ে মানে হামাগুড়ি প্রায় দিয়ে দিয়ে ও মানে নিচ দিয়ে গেল। তোমরা নিচের দিকে খেয়াল করো ভিডিওটার মধ্যে, তাহলে দেখতে পারবা।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে ওই ট্রাঙ্ক থেকে দেখছিলে যে সোয়েটার টোয়েটার বের করছিলাম, তারপর আর কথা বলা হয়নি। তারপর দেখলে দিদিভাইকে রেডি করছিলাম। তো এখন ফাইনালি আমরা সবাই রেডি। আর ওদিকে 7টায় বেরোনোর কথা ছিল, প্রথমে 6:30টায় বেরোনোর কথা ছিল, তারপর 7টা হলো, তো 7টা 20 প্রায় বাজতে যায়। তো এখন আমরা বেরোবো। তো চলো রাস্তায় যেতে যেতে কথা বলি আর গিয়ে সমস্ত কিছু দেখাচ্ছি। এমনি অনেক দেরি হয়ে গেছে, আর যেতে হবে কোচবিহারে, যেতেও সময় লাগবে। তো চলো গিয়ে সমস্ত দেখাচ্ছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। বেরোই না হলে সত্যিই দেরি হয়ে যাবে।
বাড়ির থেকে বেরোনোর পরে দিনহাটায় চলে এসেছি বন্ধুরা, যাব কোচবিহারে, তোমাদের তো বলেই বেরোলাম বাড়ির থেকে। আজকে আমার ননাসের, মানে আমার ননাসের ননাসের মেয়ের বিয়ে, মানে আমার যে দিদি, মানে আমার তোমাদের দাদা ভাইয়ের যে দিদি আছে সেই দিদির ভাগ্নির বিয়ে।
তো সেখানেই যাচ্ছি। ওরা কোচবিহারে নতুন ফ্ল্যাট কিনেছে, তো রিসেপশন, মানে রিসেপশন বলছি কেন, বিয়েটা হচ্ছে ওখানে একটা ভবনে, তো সেখানেই যাচ্ছি। তো বাড়ির থেকে যেহেতু দূর, সেজন্য টোটো নিয়ে গেলে রাত্রিবেলা আসাতে সমস্যা হবে, সেজন্য গাড়ি ঠিক করা হয়েছিল বাড়ির থেকে। তো দিদিভাই, আমি, বদ্দা, তোমাদের দাদাভাই, এই পাঁচজন যাচ্ছি। আর যে কাকুটা গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে এটা আমাদের বাড়ির পাশেরই কাকু, মানে আমাদের আত্মীয়ই হয় বলতে গেলে। তো সেই কাকু এই গাড়িটা নতুন কিনেছে, তো এই গাড়িটাই সেজন্য ঠিক করা হয়েছে। তো যাচ্ছি, ওখানে গিয়ে সবার সাথে দেখা হবে। এমনিতেও গাড়িতে গল্প হচ্ছিলো, সেগুলো শোনাতে পারিনি কারণ গান চলছিল গাড়িতে। তো সে আমি দেখো, আমি বেশিরভাগ ভ্লগেই বলি গান চলছিল, কপিরাইট আসবে। কপিরাইট আসলে না আবার ভিডিওটা এডিট করতে একটু সমস্যাই হয় বন্ধুরা, ওর জন্য ভয়ও লাগে ক্লেম চলে আসার জন্য। সেজন্য গানগুলো আমি দেই না, মিউজিকই দিয়ে দিই ওই জায়গাগুলো। তো আগের দিন জন্মদিনের ব্লগে তো বাড়ির কিছু কিছু কথা তোমাদেরকে শোনাইছিলামই, শুনছিলাই। তো চলো যাই, সব ভিডিওতে তো আর আসল মানে কথা দেওয়া যায় না, বলো কি করা যাবে। তো চলো যাই, গিয়ে তারপরে কথা হচ্ছে। বলতে বলতে পৌঁছেও গেলাম। দেখো বাইরে থেকেই কতটা সুন্দর লাগছে, আর ভেতরে গিয়ে তো সবার সাথে গল্প হবে, মজা হবে, ছবি তোলা হবে, আরও সুন্দর লাগবে। চলো তোমরাও দেখতে থাকো, আমিও ভেতরে ঢুকি, তোমাদেরও দেখাই, আমিও দেখি।
ওই তো আসছে।
এই যে এখন যাকে দেখতে পাচ্ছ সে হলো আমার ননদ, মানে তোমাদের দাদাভাইয়ের দিদি। তো দিদিভাইয়ের সাথে একটা ছবি তুলে নিলাম। তো ছবি তোলা হয়ে গেলে চলে যাবো ওপরে।
তাকাও দিদি ভাই, ওই যে ওই ক্যামেরাটার দিকে তাকাও।
ওপরে গিয়ে তারপরে আজকের ব্রাইডকে তোমাদের সাথে শেয়ার করছি, মানে দেখাচ্ছি তোমাদেরকে।
হাই হ্যালো বলে দাও আমার ক্যামেরাটা। হাই, এই যে এটা আজকে নিউ ব্রাইড, এর সাথে এখন কয়েকটা ছবি তুলে নিব, তারপরে তোমাদের সাথে একটু পরে আবার কথা বলবো।
ওর সাথে ছবি তুলে নেওয়ার পরে সোজা চলে এলাম স্টলের এখানে। তো এখানে আজকে স্টলের মধ্যে ছিল, ফার্স্টে ছিল ভেজ পকোড়া, তারপরে কফি, তারপরে পাপড়ি চাট ছিল, তার সাথে একটা দারুণ জিনিস ছিল, এটা আমি আগের কোনো বিয়ে বাড়িতে খাইনি। জিলিপির তো স্টল দেয়াই, তো রাবড়ি দিয়ে জিলিপি ছিল, তো খুব ভালো লাগছিলো। তোমাদের দাদাভাই প্রথমে ঢুকেই বলছে জিলাপি খাবা না কিন্তু, তাহলে গা গোলাবে গাড়িতে।
তা আমি খেয়েছিলাম, আমি ওর কথাও কালকে শুনিনি। ওসব ডায়েট টায়েট আমার দ্বারা হবে না বন্ধুরা, আমি খাবার যেখানে দেখি ওখানেই বসে যাই। সব খেয়ে নিলাম, কফি, পকোড়া, পাপড়ি চাট, তারপর জিলাপি সব খেয়ে নিয়ে তারপরে ছাদতলার পাশে একটু দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। তো নেওয়ার পরে বড় দেখতে চলে গেছিলাম, একটু পরে তোমাদেরকেও দেখাবো যে বর কেমন, তো তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো তার আগে আমি খাওয়া দাওয়াগুলো আস্তে আস্তে সেরে নিই। মানে খাওয়ার দেখলে তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারিই না, সেটা যত রাত্রিই হোক। এরপরে আবার মেন কোর্স খাওয়া বাকি আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো করতেই হবে বলো, খেতে যখন ভালোবাসি খাবার দেখলে তো লোভ সামলাতে পারি না। তো খেয়ে নিই, তারপরে চলো তোমাদের সাথে বরকে শেয়ার করি। তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি খেয়ে নিয়ে তারপরে তোমাদেরকে মানে দেখাচ্ছি। বরকে তো দেখবেই, তার আগে একজনকে দেখে নাও। গাড়ির পাশে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের ব্লেজার পরা, হোয়াইট শার্ট পরা একজন নাচছে। ওটা হলো আমার ননাসের বর, মানে যে দিদিভাইটাকে দেখালাম সেই দিদিভাইটার বর। ওই দাদাভাইটা খুব মজা করতে ভালোবাসে, খুব নাচানাচি করে, হই হুল্লোড়, বাড়িতে যখন আসে খুব হাসায় সবাইকে। তো ওই দাদাভাইটা নাচানাচি করছিল। তারপরে বরকে মানে অবশেষে বরকে তোমাদেরকে দেখাতে পারলাম। আমি ওপর থেকে যেহেতু ভিডিওটা করছিলাম, নিচে যেতেই পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। তো এখন ওদের যেসব নিয়মকানুন আছে সেগুলো করে নেবে, মানে বরকে মিষ্টি খাইয়ে, জল খাইয়ে, মুখ টুক মুছিয়ে দেবে, বরণ করে নেবে। তারপরে আরও দুধ দিয়ে ধোয়ানো, অনেক কিছু নিয়ম থাকে বন্ধুরা, তো সেগুলো করে নেবে। তারপরে বর ভেতরে ঢুকে যাবে, তারপর বিয়েও শুরু হবে আস্তে আস্তে। তো আমাদের যেহেতু বাড়িও ফিরতে হবে সেজন্য দেরি করতে পারিনি আমরা। তো বরকে দেখার পরেই, মানে উপর থেকেই দেখার পরে, তো একটুখানি ওয়েট করে মানে বসে আমরা উপরে চলে গেছিলাম বুফেতে খাওয়ার জন্য, কারণ আমাদের আবার বাড়িও ফিরতে হবে। কারণ ওই কাকুটাও আজকে খায়নি ওখানে, কিছু নিরামিষ ছিল কাকুটার, তাই বাড়ি এসে ওর যেহেতু বাচ্চাও আছে দুটো, বউকে ওকে এক মানে বাড়িটাতে ফাঁকাই ছিল, আর সেজন্য তাড়াতাড়ি ওনার আসতেও হতো, সেজন্য বেশি দেরি আমরা করতেও পারিনি। আর আমাদেরও বাড়ি ফেরার তাড়াই ছিল, ওখানে আমরা বেশি রাত্রি করেও বা কী করবো, আমরা তো থাকবো না ওখানে। রাস্তাঘাটও ভালো না, সেজন্য চলে এসেছিলাম। তো তোমার সাথে কথা বলতে বলতে বরকেও শেয়ার করা শেষ। তো এখন আমি চলে এসেছি ওপরে পুরো।
মানে বুফেতে। তো দেখো এখানকার জায়গাটা এত ভালো লাগছিল, আর ওপরটা যেহেতু একদম ছাদে করেছিল তো পুরো ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছিলো। আর আমি গাধার মতো কাজ করেছি, আমি সোয়েটার পরে গেছি, আর ওপর দিয়ে সোয়েটার পরলে খোলা যেত, আমি ভেতরে হাইনিক দিয়ে শাড়ি পরেছি তো প্রচণ্ড গরম লাগছিলো, মানে আমার অস্বস্তি হচ্ছিলো, কী করবো খুলতে পারবো না, মানে আমি বেশিরভাগ সিদ্ধান্তই ভুল নিই বন্ধুরা, কী করবো আমি এমনই বলো, একটু পাগল টাইপের। ভাবছি আমি গাড়িতে, আমি ভাবিই নাই যে আমি তো গাড়ির মধ্যে যাবো, আমার তো ঠান্ডা লাগবেই না, তবুও আমি ওগুলো পরে গেছি। গাড়িতেও গরম লাগতেছিলো, আসার সময় তো আমার বমিই পাচ্ছিলো, কী করবো বলো, মানে কোনো মতে জানলার কাচ নামায় হাওয়া টাওয়া লাগায় তারপর ঠিক করছি নিজেকে, কারণ আমি তো ওষুধও নিয়ে যাইনি। গাড়িতে আগেও আমার বমি হতো, কিন্তু এখন অতটা পায় না আগের মতো, মানে অভ্যাস হয়েছে এখন বাসে টাসে চড়তে চড়তে। যাই হোক, তো এখন ফার্স্টে আমি সমস্ত খাবার তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি বলে দিচ্ছি তোমাদেরকে, খালি বেগুনি, ফিশ ফ্রাই, ভাত, ডাল আর কি যেন দেখিয়েছিলাম, তো বলে দিচ্ছি আমি। আর আজকের মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, বেগুনি, প্রথমে ছিল ফিশ ফ্রাই চাটনি দিয়ে, পুদিনা পাতা চাটনি দিয়ে স্যালাড, তার সাথে লেবু, তারপরে ভাত, ভেজ ডাল, পাঁচমিশালি একটা সবজি, আর হলো বেগুন ভাজা, তারপরে ছিল চিংড়ি মাছের মালাইকারি, কাতলা ভাপা, তারপরে পাঁঠার মাংস, পোলাও, রসগোল্লা, গোলাপ জামুন, চাটনি, পাঁপড়, পাস পাস, আইসক্রিম। তো এগুলোই ছিল। তো সবই তোমাদের সাথে, মানে মাংস আর পোলাওটা, মিষ্টিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ তোমার দাদাভাইও খাচ্ছিলো, আর বুফেতে জানোই তো উঠে উঠে গিয়ে নিয়ে আসতে হয়, সেজন্য আমার ব্যাগটাও মানে ব্যাগের ভেতরে ফোন ছিল, এক হাতে কীভাবে খুলবো বলো ফোনটা। তোমার দাদাভাইও খাচ্ছিলো, সবার সাথে গল্প করছিলো, জন্য করা হয়নি, তাই বলে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে মানে আইসক্রিম টাইসক্রিম সমস্ত কিছু খাওয়া শেষ, তারপরে চলে আসলো গাড়ি। তো গাড়িতেও এখন উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। সবাইকে টাটা বাই বাই করে ছবিগুলো লাস্টে দিয়ে দেবো, দেখে নিও। আজকে বিয়েবাড়ির ব্লগটা, মানে এই বছরের লাস্ট বিয়েবাড়ি এটাই, তো আর কোনো বিয়েবাড়ির ব্লগ হয়তো পাবে না, পেতেও পারো, পেলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে অবশ্যই সাপোর্ট করো। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো, সব সময় হাসি খুশি থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, আর অবশ্যই বন্ধুদের সাথে ফ্যামিলিদের সাথে শেয়ার করো আমার ভিডিওটা। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। চলো আজকের মতো tata, bye bye, take care, good night, love you. আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।